একটি রাউন্ড সিঁড়ি সম্পর্কে নিজে সঠিকভাবে না বোঝার কারণে যারা মালিকদেরকে ভুল পরামর্শ দিয়ে থাকেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তবে রাগ করবেন না ভাইয়া, একটি কথা মনে রাখবেন, শিক্ষার কোনো শেষ নেই। একটি রাউন্ড সিঁড়ির কাজ যদি দক্ষ মিস্ত্রি দিয়ে করানো হয়, তাহলে যে কোনো অন্যান্য সিঁড়ির মতোই সমস্ত দিকে সঠিকভাবে কভারিং দেওয়া সম্ভব। তো আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আমি এখানে কত সুন্দরভাবে সব জায়গাতেই একুরেট কভারিং দিয়েছি। এই হচ্ছে সিঁড়ির প্রথম স্থান, যেখান থেকে সিঁড়ির রড যাওয়া শুরু হয়েছে। আপনারা ভালো করে খেয়াল করে দেখুন, দুই জালির মাঝখানে কিন্তু খুব সুন্দরভাবে 3 ইঞ্চি কভারিং দেওয়া আছে, কারণ আমার এই সিঁড়িটার তলাটা ঢালাই করব 6 ইঞ্চি। অতএব আমি শাটারিং থেকে নিচের জালি 1 ইঞ্চি কভারিং রেখেছি এবং মাঝখানে 3 ইঞ্চি রেখেছি, আর টপের জালির টপ পর্যন্ত 4.5 ইঞ্চি আছে। একটু খেয়াল করে দেখুন, এখানে কিন্তু ঠিক 4.5 ইঞ্চি পাওয়া যাচ্ছে। শুধু এক জায়গাতে নয়, আপনি যেখানেই মেজারমেন্ট টেপ ইউজ করবেন না কেন, সেখানেই কিন্তু আপনি একই মাপ পাবেন। এখানেও কিন্তু 4.5 ইঞ্চি পাওয়া যাচ্ছে। আবার এখানে দেখুন, মেইন রডের স্পেসগুলো কিন্তু সঠিকভাবে একই মাপে আছে। তো আশা করি বুঝতেই পারছেন, একজন দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করালে যে কোনো কাজ সঠিকভাবেই করা সম্ভব। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকে, তাহলে কমেন্টে জানাবেন, আমি দিনে না পারলেও সন্ধ্যার পরে উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এজন্যই আপলোড করলাম, যাহারা এই সিঁড়ি তৈরি করান ওনারা কিন্তু অনেক কষ্টের টাকা খরচ করেন, তো ওনাদের কষ্টের টাকাগুলো যেন নষ্ট হয়ে না যায় তাই দেখিয়ে দিলাম। আপনারাও সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো আশা করি ভালো থাকবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেবেন।